নমস্কার, আমি অনুপ রক্ষিত আর আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। Mithun chakraborty বিখ্যাত অভিনেতা, উনি তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষের বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানি মামলা করেছেন, খবরটা পেলাম। কিন্তু কেন এই মামলা করলেন মিঠুন দা? কিছুক্ষণ আগে আরামবাগ টিভি আমাদের এক ইউটিউবার বন্ধু শফিকুল ইসলাম, ওনার একটা প্রোগ্রাম দেখছিলাম, তাতে উনি বললেন যে kunal ghosh নাকি ওনার ছেলে এবং স্ত্রীর বিরুদ্ধে কিছু বলেছেন মানহানিকর কথাবার্তা। যাই হোক, এই ধরনের কথা কুণালবাবুর মতো মানুষের বলাটা উচিত হয়নি বলেই আমার মনে হয়। আমি জানি না সত্যতা কতটা, এখন যাচাই করিনি কি বলেছেন। কারণ মিঠুন দা ওয়ার্ল্ড ফিগার এবং কোটি কোটি ফ্যান গোটা পৃথিবীতে মিঠুন দা আছে। কুণালবাবুর এই কথায় তাদের মনে কষ্ট হতে পারে, দুঃখ হতে পারে। যাই হোক, ম্যাটারটা সাবজুডিশিয়াল, আমরা এ বিষয়ে কিছু বলতে চাই না। তবে কুণালবাবু কি সাফাই দিয়েছেন একটু দেখে নিন।
Mithun chakraborty নাকি আমার বিরুদ্ধে একটি মানহানির মামলা করেছেন একশো কোটি টাকার, একশো কোটি টাকার। আমি এখনো কোনো চিঠিপত্র কিছু পাইনি। তো আমার একটাই বক্তব্য যে আমিও জানিয়ে রাখি, আমিও একটি মামলা ওনার বিরুদ্ধে ফাইল করেছি। তো এখন তার নোটিশটা এখনো, আমার আইনজীবী অয়ন চক্রবর্তী একটু অসুস্থ, দ্রুত সুস্থ হচ্ছে, ফলে নোটিশটা এখনো পাঠায়নি, মামলা আমিও করেছি। এইবার রইল পরের পার্ট, মিঠুন দা আমার বিরুদ্ধে একশো কোটি টাকার মানহানির মামলা করেছে। আরে যে দল বদলু মাল, যে কথায় কথায় দল বদল করে, ছোটবেলায় নাকি নকশাল, তারপরে জ্যোতি আঙ্কেল, ওপাশে গিয়ে ও নাকি ওখানে গিয়ে শিবসেনা, তারপরে চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার বোন, তারপরে সে চলে গেল বিজেপিতে। যে ঘন ঘন দল বদল করে, কোন দলে তার মান নেই, তার আবার মানহানির মামলা, ও মামলার ট্যাঙ্কি। আর দু নম্বর হচ্ছে আমি ওয়েট করছি, এরকম একটা সিচুয়েশন ওয়েট করছিলাম যে মিঠুন দাকে আমি চাই একটা।